আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য তাঁতকুটির থেকে অনেক সুন্দর কিছু পার্টি শাড়ি নিয়ে। তো চলুন এক এক করে সুন্দর শাড়িগুলো দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, প্রথমেই যেটা দেখাচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে আছে শাড়িটা। শাড়িটা একটু আমি ক্লোজ থেকে দেখাচ্ছি। পুরো শাড়িটা হচ্ছে এভাবে সুন্দর জরি প্লাস স্টোন ওয়ার্ক করা আছে। আঁচল এবং এই সাইডের পার্টটা সেম কাজ হবে এবং এই সাইডের পার্টটা আবার একটু চিকন। আর অল ওভার শাড়িতে এভাবে কাজ করা। শাড়িটা হবে সিল্কের মধ্যে। কুচির পোর্শনটা একটু দেখাই ভাইয়া। কুচির দিকটা হবে আপনার হাফ পোর্শনে, এই যে অল ওভার কাজ করা। তো এই শাড়িটার প্রাইস কত পড়বে ভাইয়া? আচ্ছা, দুই হাজার ছয়শো টাকা প্রাইস পড়বে এই সুন্দর শাড়িটা। এটা হচ্ছে ব্লাউজ পিস যেটা পার করা আছে। প্রাইস পড়বে দুই হাজার ছয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস আপনাদের জন্য বলা হচ্ছে। এই শাড়ির মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, আমি দেখাচ্ছি। ওয়াও, এইটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, রেড কালার। আমি একটু শাড়িটা দেখাই, এটা একটু দেখাই। এই যে দেখুন, এইটা পুরোটা হচ্ছে কিন্তু গোল্ডেন জরি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে আছে। আর স্টোনগুলো একদম রিয়েল স্টোন, দেখুন শাইনটা দেখলে কিন্তু বোঝা যায়। পুরো শাড়িটা এভাবে। কুচির দিকটা একটু দেখে দেন ভাইয়া। এই যে কুচির দিকটা হচ্ছে এইটা, সাথে ব্লাউজ পিস আছে। প্রাইস পড়বে হচ্ছে same same price. Okay, next আমরা আরো কিছু শাড়ি দেখে নিচ্ছি। এই যে এটা হচ্ছে royal blue colour. Wow, royal ব্লুটার মধ্যে অনেক সুন্দর রয়েছে। এই যে ওয়াও, অনেক সুন্দর। এটার প্রাইসও কি সেম সেম প্রাইস পড়বে। ওয়াও, এইটা দেখুন চকলেট কালার। ওয়াও, এটা প্রাইসও পড়বে সেম ছাব্বিশশো টাকা। নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখাচ্ছি। ভিউয়ার্স, এইটা দেখুন পেস্ট কালারের মধ্যে আছে, পুরো শাড়িটা অল ওভার কিন্তু কাজ করা সেম। এই যে দেখুন স্টোনগুলোর শাইন দেখুন। প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো করে, সেম প্রাইস পড়বে। প্রত্যেকটা শাড়িতে আপনার ব্লাউজ পিস পাবেন, অল ওভার শাড়িতে কাজ করা। নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখাচ্ছি। ভিউয়ার্স, এইটা দেখুন নুট কালারের মধ্যে আছে। এই যে এই যে এটা দেখুন, ওয়াও, অল ওভার কাজ করা। এটা প্রাইসও সেম তাই না, ছাব্বিশশো করে। নেক্সট আমরা আরো কিছু শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা দেখুন, এটা সিল্কের মধ্যে জাম কালারের মধ্যে আছে। এটা খুবই সুন্দর ব্ল্যাকিশ টাইপের একটা সিলভার জরি দিয়ে কাজ করা আছে। আমি যদি আপনাদের দেখাই, দেখুন এটার উপরে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, অল ওভার কাজ করা, অল ওভার অল ওভার। পুরো শাড়িটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে কুচির দিকটা, কুচির দিকটা একটু দেখাই ভাইয়া। এই যে কুচির দিকটা হবে এইটা। এটার প্রাইস কত? আচ্ছা, এটা পড়বে সেম সাতাইশশো টাকা। এটার মধ্যে কালার আছে, কালারগুলো এক এক করে দেখাচ্ছি। এইটা দেখুন, এই যে ওয়াও, খুবই সুন্দর একটা বাঙ্গি কালার, সেম প্রাইস। আচ্ছা, দুই হাজার সাতশো। নেক্সট আমরা যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে। ওয়াও, অনেক সুন্দর, এটাও সেম প্রাইস পড়বে।
ভিউয়ার্স, এই শাড়িটা দেখুন ব্লু কালারের মধ্যে আছে, অনেক সুন্দর একটা শাড়ি, এটা সেম প্রাইস পড়বে সাতাইশশো করে। এরপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, এই যে দেখুন, ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি, এটাও সেম প্রাইসে পড়বে। ওকে, এখন যেটা দেখাচ্ছি এইটা আরেকটা শাড়ি, যারা একটু সোভার কালারের মধ্যে চান তাদের জন্য এই কালারটা কিন্তু পারফেক্ট। দেখুন অল ওভার কাজ করা, ওয়াও। এটা প্রাইসও কি সেম? আচ্ছা, এটা আঠাইশশো টাকা। এটা কালার কি কি আছে একটু দেখাই। আচ্ছা, এটার মধ্যে চারটা কালার, কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দেখুন গোল্ডেন কালার, ওকে, এটাও সেম প্রাইস পড়বে। এটা দেখুন সুন্দর একটা ব্রাউন কালার, এই যে সেম প্রাইসই পড়বে। আর এখানে আরেকটা কালার দেখাচ্ছি, অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার রয়েছে কিন্তু শাড়িটার। দেখুন এটা একটু আমি আপনাদের দেখাচ্ছি, এই যে স্টোনের কাজটা একটু খেয়াল করে দেখবেন, ম্যাচিং স্টোন এবং রিয়েল স্টোন, শাইনিংটা দেখবেন। সফট সিল্কের মধ্যে প্রাইস পড়বে এটাও দুই হাজার আটশো টাকা। ওকে, সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন তাঁতকুটিরে, যেটা হচ্ছে দোকান নং এগারো বিসি, নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারটিতে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।